হাই, আমি S R Romana, romantic mind YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি এটি একটি ফিলিপাইন রোমান্টিক কমেডি মুভি। মুভিটির নাম হচ্ছে উইল্ড লিটল লাভ। তো আজকের এই মুভিটা হচ্ছে স্যাম নামের এক বড় লোকের বিগড়ে যাওয়া মেয়েকে নিয়ে। বন্ধুদের সাথে পার্টি, আড্ডা, ড্রিঙ্কস, ছেলে বন্ধুদের সাথে মেলামেশা, সবকিছু মিলে স্যাম এতটাই বাড়াবাড়ি করে ফেলে যে তার বাবা রেগে তাকে ইন্টারন্যাশনাল স্কুল থেকে সরিয়ে এনে একদম সাধারণ একটা পাবলিক স্কুলে ভর্তি করিয়ে দেয়। ব্যাস, তারপর থেকে স্যামের কঠিন জীবনের যুদ্ধ শুরু হয়। আগে ইউজ করতো দামি ফোন, এখন সাধারণ বাটন ফোন, আবার নো ইন্টারনেট। আগে তার বাবা হাত খরচ দিত দিন পাঁচশো টাকা, এখন মাত্র পঞ্চাশ টাকা। আগে দামি গাড়িতে করে স্কুলে যেত, এখন লোকাল বাসে, তাও আবার দাঁড়িয়ে থেকে। আরো একটা মজার ব্যাপার হলো, স্যাম সেই স্কুলে নিজের অজান্তেই একটা গরিব ছেলেরই প্রেমে পড়ে। তারপর কি হয় সেটা যদি বলে দেই তো মুভির মজাটাই নষ্ট হয়ে যাবে, সো আপনারা নিজেরাই দেখে নেন। তো স্টার্ট। মুভির শুরুতেই আমরা দেখি শহরের কয়েকটা নামকরা স্কুলের মধ্যে একটা ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা চলতেছে। সেখানে রোজ হিল নামের এক সুপার ফেমাস ইন্টারন্যাশনাল স্কুলের স্টুডেন্টরা পার্ট নিচ্ছে, আর তাদের বিপরীতে আছে শহরেরই একটা সাধারণ পাবলিক স্কুল, মানে সরকারি স্কুল, যেখানে সাধারণ পরিবারের ছেলেমেয়েরা পড়ে আর কি। দুই দলই তাদের ট্যালেন্ট দারুণভাবে শো করে, কিন্তু শেষমেশ জয়ী হয় রোজ হিল স্কুল। আর এতেই তো তাদের স্টুডেন্টরা একদম আকাশে উঠে যায়, কারণ এই স্কুলের ছেলেমেয়েরা সবাই হাই সোসাইটি ফ্যামিলি থেকে, টাকা পয়সা জাঁকজমক সবই তো তাদের হাতের মুঠোয়। ট্রফি হাতে পেয়েই তারা পাবলিক স্কুলের স্টুডেন্টদের অপমান করতে শুরু করে, বলতে থাকে এসব স্কুল থেকে তো কখনোই ট্রফি জেতা সম্ভব না, এরা তো লো ক্লাস। এ কথা শুনে পাবলিক স্কুলের এক মেয়ের খুব খারাপ লাগে, সে প্রতিবাদ করে, কিন্তু স্যাম আর তার বন্ধুরা তাকে আরো বেশি অপমান করে। কিন্তু কি জানেন, এই ঘটনার পরে স্যামের জীবন একদম উল্টোপাল্টা হয়ে যায়, কারণ তার বাবা এই অহংকার আর দেমাগ দেখে তাকে সেই পাবলিক স্কুলেই পাঠিয়ে দেবেন যেখানে সে নিজেই এখন লো ক্লাস বলে অপমান করা স্টুডেন্টদের সাথে থাকবে। তো এরপর সিন চলে আসে স্যামের বাড়িতে। কম্পিটিশন জেতার আনন্দে স্যাম তার বন্ধুদেরকে বাসায় নিয়ে এসে পুল পার্টি শুরু করে দিয়েছে। এদের মাঝে আবার কিছু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও ছিল, আর তাদের ধান্দা একটু অন্যরকমই ছিল। তো পার্টির শেষে সবাই চলে গেলেও স্যাম পুলের পাশেই মাতাল অবস্থায় পড়ে থাকে। এদিকে স্যামের বাবা মা বাসায় ফিরে এই দৃশ্য দেখে একদম অবাক। মেয়ে মাতাল হয়ে পড়ে আছে, চারদিকে বোতল তোতল ছড়িয়ে ছিটিয়ে, মানে এক কথায় যেন বোম্বাইয়ের সেট। স্যামের বাবা আজকে এতটাই রেগে যায় যে রাগ করে শ্যামকে তুলে একদম পুলের পানিতে ছুঁড়ে ফেলে। ভিজে মুরগির মতো স্যাম জেগে উঠতেই শাসন শুরু। শ্যামের মা রেগে মেগে বলে, তোমার এত বড় সাহস কেমনি হলো যে আমরা বাড়িতে নিয়ে আর তুমি বন্ধুদের ডেকে এনে এসব করতেছো? তুমি তো দিন দিন আমাদের কন্ট্রোলের বাহিরে চলে যাচ্ছ। কিন্তু স্যাম তার মা বাবাকে ভয় না পেয়ে আরো চোখে মুখে সর্বনাশা হাসি দিয়ে বলে, আমি যা করেছি তাতে কি এমন হয়েছে, সবাই তো এইভাবেই পার্টি করে। শ্যামের বাবা তখন একে একে শ্যামের সব মহাকীর্তিগুলো মনে করিয়ে দিতে থাকে। গত মাসে প্রাঙ্ক করতে গিয়ে তুমি পুরো ঘরে আগুন লাগিয়ে দিয়েছিলে, আমার গাড়ি চুরি করে নিয়ে গিয়ে পুরো ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছিলে, নিজেই নিজেকে কিডন্যাপ করিয়ে আমাদেরকে ভয় দেখিয়েছিলে, স্কুলের এক ছেলের সাথে romance স্টান্ট করে ধরা পড়েছিলে। যদিও শ্যামের দাবি যে সেই ছেলেটা শুধু ফ্রেন্ড ছিল, বাট যাই হোক।
স্যাম বলে, মম ড্যাড, আমি তো টিনেজার, একটু মজা টজা তো করবোই, তোমরা এত স্ট্রিক্ট কেন? বাবা রেগে আলটিমেটাম দিয়ে বলে, ঠিক আছে, আজ থেকে তোমার রাজকীয় জীবন বন্ধ, ক্রেডিট কার্ড কাটা, চাকর ড্রাইভার বন্ধ, দামি ফোন ঘড়ি সব বাই বাই। এবার থেকে তুমি সাধারণ পাবলিক স্কুলে পড়তে যাবে, এরপর থেকে জীবনটা কি তুমি বুঝতে পারবে। স্যামের মাথায় তো বোম ফেটে যায়। যেই স্কুলকে এবং যেই স্কুলের স্টুডেন্টদের সে অপমান করতো সেখানেই এখন তাকে পড়তে হবে। ব্যাপারটা তো স্যাম কিছুতেই মেনে নিতে পারছে না। স্যামের মা তার বাবাকে এটা করতে নিষেধ করে, বাট স্যামের বাবা শোনে না। স্যামের বাবা বলে স্যামের জন্য এটা প্রয়োজন আছে। স্যাম রাগ করে রুমে চলে যায়। তো পরের দিন সকাল হতেই স্যাম তার জিনিসপত্র গুছিয়ে নেয়, কারণ আজ থেকে পাবলিক স্কুলে অ্যাডমিশন নিতে হবে। স্যামের বাবা তাকে একটা ফোন দিয়েছে, কিন্তু সেটাতে শুধু কল করা যাবে, ইন্টারনেট নেই। তাই স্কুলের লোকেশন খুঁজে পেতে স্যাম হিমশিম খাচ্ছে। তো স্যাম উপায় না পেয়ে বাড়িতে থাকা তাদের কাজের মেয়েটাকে ফোন করে জিজ্ঞেস করে পাবলিক স্কুলটা কোন দিকে। মেয়েটা খুব সুন্দর করে বলে দেয়, কিন্তু স্যাম বুঝতে পারে না। চারদিক ঘুরতে ঘুরতে হঠাৎ স্যামের চোখ পড়ে এক ছেলের উপর। ছেলেটা পাবলিক স্কুলের ইউনিফর্ম পরা, ছেলেটার নাম জ্যাক। স্যাম বলে, এই তো ওকে ফলো করলেই স্কুল পেয়ে যাব। তাই ফলো করতে শুরু করে। কিন্তু জ্যাক আবার এটা বুঝে যায় যে মেয়েটা তাকে ফলো করতেছে, তাই সে শয়তানি করে অলিগলির ভিতরে ঢোকে। স্যাম তো অজানা গলিতে ঢুকে ভয়ে কাঁপতেছে, এখন বেরোবে কি করে? এটাও জ্যাক বুঝতে পারলে সে আবার স্যামের পিছনে এসে বলে, সামনে তাকাও, তারপর বাঁদিকে ঘোরো, বেরোনোর পথ পেয়ে যাবে। স্যাম ভাবছে এটা নিশ্চয়ই কোনো চোর, আমাকে ফাঁদে ফেলবে। জ্যাক তখন সরাসরি জিজ্ঞেস করে, তুমি আমাকে ফলো করছিলে কেন? স্যাম একদম অস্বীকার করেন, না না না, আমি তোমাকে ফলো করিনি। কিন্তু জ্যাক তো সব বুঝে ফেলেছে। স্যাম শেষমেশ সত্যি কথা বলে, হ্যাঁ আমি শুধু স্কুলের অ্যাড্রেস জানতে চেয়েছিলাম, আর হ্যাঁ আমি তোমাকে আগেও দেখেছি, ওই কম্পিটিশনের দিন তুমি সবার ছবি তুলছিলে। জ্যাক হাসতে হাসতে বলো, ও তাহলে ভিড়ের মধ্যেও তোমার নজর আমার উপরেই ছিল। স্যামের মুখে আর কথা নেই, লজ্জায় কিছু না বলে সে দ্রুত স্কুলের দিকে চলে যায়। তো এরপর স্যাম স্কুলে ঢুকতেই কিছু স্টুডেন্ট চুপি চুপি বলা বলি শুরু করে, এই এই মেয়েটা তো রোজ হিল ইন্টারন্যাশনাল স্কুলে পড়তো, এ এখন আমাদের স্কুলে কি করছে? ঠিক তখনই জ্যাক সেখানে আসে। জ্যাকের সাথে এই গ্রুপের সম্পর্ক খুব ভালো, আর এই গ্রুপের এই মেয়েটার নাম হচ্ছে ডিম্পেলস, আর এই ডিম্পেলস জ্যাককে গোপনে গোপনে পছন্দ করে। স্যাম স্কুলের ভিতরে এসে অবাক হয়ে যায়, এখানে তো ভিড়ই ভিড়, আর এসিও নেই, গরমে প্রাণ যায় যায় অবস্থা। অনেক খোঁজাখুঁজির পর স্যাম তার ক্লাসরুম পেয়ে যায়। স্যাম সবার সামনে কুলভাবে নিজেকে ইন্ট্রোডিউস করে, হাই আমি স্যাম, আজ থেকে এখানেই পড়বো। সবাই তো হতভম্ব। স্যাম জিজ্ঞেস করে, আমি কোথায় বসবো? জ্যাক তখন স্যামকে টিজ করে, এই যে ফলোয়ার। ফলোয়ার বলার কারণ হলো স্যাম তাকে রাস্তায় ফলো করছিল, তাই। স্যাম কিছু টাকা বের করে জ্যাককে বলে, প্লিজ আমাকে একটা সিট জোগাড় করে দাও না। জ্যাক বলে, এখানে টাকা দিয়ে সিট কিনতে হয় না, বসো যেখানে খুশি। স্যাম শেষমেশ একটা সিটে বসে, কিন্তু গরমে তার খারাপ অবস্থা। এরপর সে চেয়ার লিডার গ্রুপে জয়েন হতে চায়, কিন্তু সেখানে সবাই তাকে নিয়ে হাসাহাসি করে, কারণ কম্পিটিশনের দিন স্যাম তাদের স্কুল নিয়ে অনেক কথা বলেছিল। স্যাম আসলে সবার সাথে বন্ধুত্ব করতে চাচ্ছে, কিন্তু কেউ তাকে সিরিয়াসলি নিচ্ছে না। বেচারির মনটা খুব খারাপ হয়ে যায়।
এরপর স্যাম যখন ক্যান্টিনে ঢোকে সবাই তাকে এড়িয়ে চলে, কেউ তার সাথে কথা বলতে চায় না, খেতে বসতেও চায় না। বেচারি স্যাম তখন একা একা খেতে বসে, মনটা ভেঙে যায়। এরপর হঠাৎ এক ছেলে এসে স্যামের মাথায় ডাস্টবিনের ময়লা ছুড়ে দেয়। লেজাল্লা। সবাই হাসাহাসি করে বলে, এখানে তোমার জায়গা নেই। স্যামের চোখে জল এসে যায়। ও এমন অপমান কখনো সহ্য করেনি। স্কুলের করিডরে এসে কাঁদতে থাকে। জ্যাক দূর থেকে স্যামের এসব পরিস্থিতি দেখে তারও একটু খারাপ লাগে। তো এভাবেই স্যাম আজকের স্কুল শেষ করে প্রায় সন্ধ্যা লেগে যায় বাড়ি ফিরতে। রাতে বাসায় ফিরে স্যামের বাবা জিজ্ঞেস করে, আজ এত দেরি হলো কেন? স্যাম ক্ষোভ ভরে বলে, তুমি তো আমার জন্য কোনো ড্রাইভার পাঠাওনি, আমাকে ভিড়ের বাসে চেপে আসতে হয়েছে। বাবা বলে, তোমাকে এখন এইভাবেই চলতে হবে। তুমি বলো প্রথম দিন স্কুল কেমন গেল? বুঝতে পেরেছো তো জীবন এত সহজ না। স্যাম জিদ ধরে বলে, আমি সামলাতে পারবো। বাবা হেসে বলে, ওকে তাহলে প্রমাণ করো। পরের দিন সকালে স্যাম স্কুলে যাওয়ার জন্য বাস স্টপে বাসের জন্য অপেক্ষা করতেছে। হঠাৎ দেখে জ্যাকও স্টপে দাঁড়িয়ে আছে, ওর দিকে তাকিয়ে হাসতেছে। বাস আসতেই ভিড় লেগে যায়, স্যাম উঠতে পারছে না। জ্যাক এসে বলে, এখানে ধাক্কা দিয়েই উঠতে হয়, এটাই নিয়ম। স্যাম হতাশ হয়ে বলে, আমি পারছি না, জীবন এত কঠিন কেন? রাগ করে বলে, আমি আর স্কুলেই যাব না, বাসায় ফিরে যাব। এই বলে স্যাম উল্টো দিকে হয়ে কাঁদতে থাকে। স্যাম যে কাঁদতেছে জ্যাক এটা খেয়াল করে। জ্যাক বলে, চলো আমি তোমাকে একটা জায়গায় নিয়ে যাই। স্যাম সন্দেহ ভরে বলে, কোথায় নিয়ে যাবে? জ্যাক হেসে বলে, তুমি যে বাসায় যেতে চাইছো তাহলে জিপ গাড়ি চেনো? বাসের চেয়ে দ্রুত, ভাড়াও একই। জ্যাক স্যামকে শিখায় কিভাবে জিপে উঠতে হয়, কিভাবে ভিড় ঠেলে জায়গা করে নিতে হয়। হঠাৎই ভ্রম শব্দে জিপ গাড়ি চলে আসে। স্যাম জ্যাকের কথা মতো ঠেলে ভেতরে ঢোকে। স্যাম এবার উঠতে তো পারে, বাট সে বসার জায়গা পায় না। স্যাম বলে, আমি এখন কোথায় বসবো? জ্যাক বলে, তোমাকে এখন দাঁড়িয়েই যেতে হবে। স্যাম তো ভয় পেয়ে যায়, গাড়ি চলতে শুরু করলে সে পড়ে যাবে না তো, এই ভয়ে তার বুক ধুকধুক করছে। জ্যাক তখন উঠে স্যামের পাশে দাঁড়িয়ে স্যামকে শিখিয়ে দেয় কিভাবে দাঁড়িয়ে থাকতে হয়। গাড়ি থেকে নামার পর স্যামের মুখে হাজারো খুশি। প্রথমবারেই সে পার হয়ে গেল। জ্যাককে বারবার thank you বলতে থাকে। জ্যাক এসে বলে, এবার থেকে এই গাড়িতেই চলাফেরা করবে, সময়ও বাঁচবে। স্যাম খুশি হয়ে জ্যাকের সাথে বন্ধুত্ব করে। বিকেলে স্যামকে বাসায় দেখে স্যামের বাবা অবাক হয়ে বলে, তুমি আজ স্কুলে যাওনি নাকি? নাকি ক্লাস স্কিপ করেছো? স্যাম হাসতে হাসতে বলে, ড্যাড অবশ্যই না, আমি স্কুলে গেছি এবং সব ক্লাসই করে এসেছি। আমার নতুন বন্ধু আমাকে হেল্প করেছে, তাই আমি আজকে তাড়াতাড়ি এসেছি। এটা শুনে তার বাবা মা একটু খুশি হয়। পরের দিন স্কুলে এসে স্যাম জ্যাককে কালকের হেল্পের জন্য thank you note দেয়, কিন্তু ডিম্পলসের এটা একদমই ভালো লাগে না। ডিম্পলস বলে, ওই মেয়েটা তোকে এটা কেন দিল? জ্যাক তখন সবটা খুলে বলে যে কালকে হেল্প করেছিল, তাই আজকে নোটের মাধ্যমে thank you দিয়েছে। বাট ডিম্পলসের মনটা এতে খারাপ হয়েই থাকে, কারণ সে যে জ্যাককে ভালোবাসে। তো এরপর সিন চলে আসে স্যামের কাছে। আমরা দেখি স্যামের আগের স্কুলের বান্ধবী ফোন করেছে, তারা স্যামকে ভীষণ মিস করতেছে, আর স্যামও তো তাদেরকে মিস করতেছে, বাট কিছু তো করার নাই, বাবার শাস্তি তো মানতেই হবে। এদিকে ডিম্পলস প্র্যাকটিস করতে গিয়ে পড়ে পা ভেঙে ফেলেছে। একটু পর দেখি কোচ স্যামকে ডেকেছে, তাই স্যাম এসেছে। কোচ বলে, ডিম্পলস আমি ঠিক করেছি যে তুমি তো এবার সিজনে তোমার ভাঙ্গা পা নিয়ে জয়েন করতে পারবে না। আগের প্রোগ্রামে আমি স্যামের নাচ দেখেছি, ও খুবই ভালো ডান্স করে, কিন্তু ডিম্পলস এর জায়গায় স্যাম ডান্স করবে এই ব্যাপারটা ডিম্পলস কিছুতেই মানতে পারছে না। স্যাম তখন ডিম্পলসকে বুঝিয়ে বলে, দেখো তোমার পা তো ভেঙে গেছে, তুমি তো কোনোভাবেই জয়েন করতে পারবে না, কিন্তু আমাদের স্কুল যদি প্রোগ্রামে জয়েন না করে তাহলে আমাদের স্কুলের ব্যাপারে অনেক কথা উঠবে, আর আমি জানি এই টিমটাকে নিয়ে তুমিও অনেক স্বপ্ন দেখো। তো স্যামের কথাগুলো ডিম্পলস বুঝতে পারে, ও রাজি হয়। স্যাম তো অনেক খুশি, এবারের প্রোগ্রামে সেও জয়েন করতে পারতেছে। এই খুশির খবরটা তার এই স্কুলের নতুন বান্ধবী কারেনকে দিতেই সেও সেই খুশি হয়ে যায়। তো এরপর দুই বান্ধবী গল্প করতে থাকে যে কার বাবা কাকে কত টাকা হাত খরচ দেয়। স্যাম একটু মন খারাপ করে বলে, আগে বাবা মাসে পাঁচশো টাকা দিত, এখন কমিয়ে মাত্র একশো টাকা করে দেয়। কারেন্ট চোখ কপালে তুলে বলে, একশো টাকা? আমার বাবা তো আমাকে মাত্র দশ টাকা করে দেয়, তোমার ওই একশো টাকা আমাকে আমার বাবা সারা সপ্তাহেও দেয় না।
Direkt
এটা শুনে স্যাম অবাক হয়ে যায় যে দশ টাকা দিয়ে কি হবে। জ্যাক বলে, আমাদের স্কুলের বেশিরভাগ স্টুডেন্টরাই তাদের বাবা মার থেকে দশ টাকায় হাত খরচ পায়, আর কারোর যদি কপাল খুব ভালো হয়ে থাকে তাহলে পনেরো টাকা পায়।
হুম। হ্যাঁ।
পাঁচশো টাকা ওটা তো আমাদের কাছে স্বপ্নের মতো। টিফিন ব্রেকের সময় জ্যাক স্যামকেও তার সাথে নিয়ে আসে ও দেখায় দশ টাকাতেও অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়। স্যাম তো অবাক, এত কম দামেও যে এত মজার খাবার আছে। হঠাৎ জ্যাক প্রশ্ন করে, তুমি তো ইন্টারন্যাশনাল স্কুলের প্রিন্সেস ছিলে, এখানে এলে কেন? স্যামের চোখে জল চলে আসে, কাঁদো কাঁদো স্বরে বলে, বাবা মনে করে আমি বিগড়ে গেছি, শাস্তি দিতে এখানে পাঠিয়েছে, কিন্তু আমি তাকে চ্যালেঞ্জ দিয়েছি এক বছরেই নিজেকে বদলে ফেলবো, তারপর আবার আমার পুরনো স্কুলে ফিরে যাব। জ্যাক স্যামের কাঁধে হাত রেখে বলে, চিন্তা করো না, আমি তো আছি তোমার সাথে, কোনো সমস্যা হলে আমাকে বলো। জ্যাকের কথা শুনে স্যাম খুশি হয়ে যায়। এই সাধারণ স্কুলেই তার এমন সত্যিকারের বন্ধু জুটেছে। স্কুলের নোটিশ বোর্ড বানাতে বানাতে জ্যাক আর স্যাম কম্পিউটারে কাজ করছিল। হঠাৎ জ্যাক বলে, আমার দশ বছর বয়সে আমার মা মারা গেছে। জ্যাকের মা নেই, এটা শুনে স্যামের খুব খারাপ লাগে। তো এরপর জ্যাক তার তোলা ছবিগুলো স্যামকে এক এক করে দেখাতে থাকে, পাখি, ফুল, রোদ্দুর, ভেজা রাস্তা। হঠাৎ স্যাম দেখে জ্যাক তারও একটা ফটো তুলেছে। স্যাম মনে মনে একটু খুশি হয়, কিন্তু জ্যাক লজ্জায় লাল হয়ে যায়। স্যাম বলে, আচ্ছা তুমি তো প্রফেশনালের মতো ছবি তোলো, কন্টেস্টে দিলে না কেন? জ্যাক হেসে বলে, আরে শখের বসে তুলি, যা সুন্দর লাগে ক্যামেরায় বন্দি করে ফেলি। সেদিন বাড়িতে এসে স্যাম ফটো কন্টেস্টে ফর্ম ফিল আপ করতে চায় জ্যাকের নামে। সেই জন্য সে জ্যাককে ফোন করে যে জ্যাকের বাড়িতে ইন্টারনেট আছে কিনা। তো নেই শুনলে স্যাম জ্যাককে বলে, তুমি আমাকে তোমার সব ডিটেলস দাও, আমি তোমার ফর্ম ফিল আপ করে দিচ্ছি, শুধু জিতলে আমাকে আইসক্রিম খাওয়াবে তাহলেই হবে। তো এরপর স্যামের ডান্স প্র্যাকটিসের দিনগুলো দেখানো হয়। স্যাম এখন নিজেই ডান্স শেখে। ওকে, জ্যাক ওর ছবি তুলে তুলে বলে, এই মুভমেন্টটা আরেকবার করো। একদিন স্যাম জ্যাককে ধরে ফেলে বলে, এত ছবি তুলছো কেন, সত্যি বলো? জ্যাক হাসি চেপে বলে, তোমার ডান্স দেখতে ভালো লাগে তাই। একদিন রাতে স্যাম জ্যাকের সাথে ফোনে কথা বলতে বলতে হঠাৎ বলে, তুমি কি আমাকে ভালোবাসো? জ্যাকের জিভ শুকিয়ে গেল। আরে স্যাম আবারও জিজ্ঞেস করলো, সত্যি বলো? জ্যাক কিছু বলতে পারলো না, কিন্তু দুজনের মধ্যেই তো ভালোবাসা দানা বাঁধছে। দুজনেই সারাদিন একে অপরের কথা ভাবে, ভাবতে ভাবতে দুজনেরই গাল লাল হয়ে যায়। একদিন রাতে স্যামের মা তার রুমে এসে বসে। স্যাম উৎসাহিত হয়ে বলে, মম, আমাদের স্কুলে জ্যাক নামের একটা ছেলে আছে, সে আমাকে সবসময় হেল্প করে। মা হাসি মুখে জিজ্ঞেস করে, তুমি কি ওকে ভালোবাসো? স্যাম ভেবাচাকে খেয়ে বলে, মম এসব কি বলছো? মা সিরিয়াস হয়ে বলে, শোনো, তোমার বয়স এখন মাত্র সতেরো, আমি তোমাকে সবসময় সাপোর্ট করব, কিন্তু এখন তুমি অনেক ছোট, আজকে যাকে ভালো লাগছে দশ বছর পর সেই মানুষটা কি তোমার পাশে থাকবে? প্রথম ভালোবাসা ভাঙার কষ্টটা অনেক বেশি, সেটা সামলাতে পারবে তো? স্যাম কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, মা তুমি তো বাবাকে স্কুল থেকেই চিনতে, বাবা কি তোমার ফার্স্ট লাভ ছিল? স্যামের এই প্রশ্নের তার মা কোনো জবাব দিতে পারে না। তার মানে আমরা বুঝতে পারি স্যামের বাবাই তার মায়ের প্রথম ভালোবাসা ছিল না। এরপর সিন চলে আসে জ্যাকের বাড়িতে। জ্যাক তার গিটার নিয়ে ব্যস্ত আর তার বাবা ও বন্ধু লুইস সাথে বসে আছে। জ্যাকের বাবা পেশায় গ্যাস সিলিন্ডার ডেলিভারি করেন। হঠাৎ জ্যাক উৎসাহিত হয়ে বলে, বাবা আমাদের স্কুলে স্যাম নামে একটা নতুন মেয়ে এসেছে, ও অনেক কিউট আর বড়লোক বাড়ির মেয়ে। জ্যাকের বাবা একটু চিন্তিত হয়ে বলেন, বাবা আমার মনে হয় তুমি মেয়েটার প্রেমে পড়ে গেছো, কিন্তু এখনো তুমি অনেক ছোট, এত তাড়াতাড়ি প্রেমের চক্করে পড়ো না। বিশেষ করে ও তো বড়লোক বাড়ির মেয়ে, কদিন পর অন্য কাউকে পছন্দ করলে তোমার কষ্ট হবে। প্রথম ভালোবাসা ভাঙার ব্যথা অনেক বেশি হয়। জ্যাক অবাক হয়ে জিজ্ঞেস করে, বাবা তোমার আর মার তো স্কুল লাইফ থেকেই প্রেম ছিল। বাবা একটু মন খারাপ করে বলে, হ্যাঁ স্কুল লাইফ থেকে প্রেম ছিল, কিন্তু তোমার মা গরিব পরিবার থেকে আসা ছিল, তাই আমাদের ভালোবাসা সহজ ছিল। কিন্তু তুমি যে মেয়েটার কথা বলছো সে তো সম্পদশালী, একটা সময় ওর পরিবার হয়তো আমাদের মেনে নেবে না। বাবার কাছে এমন কথা শুনে জ্যাক কনফিউজড হয়ে যায়, কারণ যতই হোক বাবা বলতেছে। সকালবেলা জ্যাক ঘরে তার ক্যামেরায় তোলা স্যামের ছবিগুলো দেখতেছে। লুইস হঠাৎ বলে ওঠে, আরে তুই তো মেয়েটার পাগল হয়ে গেছিস। জ্যাক লজ্জা পেয়ে বলে, শুধু ছবি তোলাই তো। লুইস ঠাট্টা করে বলে, তোর মুখ দেখ, কুকুর যেমন তার মালিকের দিকে তাকিয়ে থাকে, তুইও স্যামের ছবির দিকে সেভাবেই তাকিয়ে আছিস। লুইস পরামর্শ দেয়, ভাই তুই সরাসরি বলে দে না, স্যাম যদি অ্যাকসেপ্ট করে তাহলে বুঝবি সেও তোকে চায়। জ্যাক চিন্তিত হয়ে বলে, কিন্তু আমি কখনো কোনো মেয়েকে প্রপোজ করিনি, আর যদি রিজেক্ট করে দেয়? লুইস তখন গিটার বাজিয়ে একটা রোমান্টিক গান গায় আর দেখিয়ে দেয় এভাবেই প্রপোজ করবি। যেই বলা সেই কাজ। রাতেই জ্যাক স্যামের বাসাতে আসে ও স্যাম গেট খুলতেই জ্যাক গিটার বাজিয়ে রোমান্টিক একটা গান গাইতে শুরু করে। গানটা শুনে স্যাম অনেক খুশি হয়। এরপর জ্যাক স্যামকে একটা গোলাপ দিলে স্যাম আরো খুশি হয়। স্যাম গোলাপ হাতে নিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, এটা কেন? জ্যাক তখন প্রপোজ না করে বলে, এটা আমার বাগানের ফুল। একটু পর বলে, তুমি বুঝেছো নিশ্চয়। মানে দুজনেই দুজনকে ভালোবাসে, বাট কেউই সেটা ক্লিয়ারলি বলতে পারছে না, কি অবস্থা। ঠিক তখনই স্যামের বাবা ডাক দিলে জ্যাক ভয়ে পালায়। স্যামের বাবা এসে জিজ্ঞেস করে, কে ছিল ও? স্যাম গোলাপ লুকিয়ে বলে, ও আমার ক্লাসমেট। বাবা বলে, রাত্রে ক্লাসমেট ফুল দিতে আসে নাকি ডেলিভারি বয় ছিল? স্যাম ঘামতে ঘামতে বলে, না না না, জ্যাক আমার বন্ধু। পরের দিন স্কুলে এসে জ্যাক নার্ভাস হয়ে স্যামকে জিজ্ঞেস করে, কাল তোমার বাবা কিছু সন্দেহ করেনি তো? স্যাম মুচকি হেসে বলে, না, বাবা শুধু জিজ্ঞেস করেছিল, বেশি কিছু বলেনি। জ্যাক একটু চিন্তিত হয়ে বলে, তুমি তো এবারের প্রোগ্রামে পার্টিসিপেট করছো, সামনের বছরও কি এই স্কুলেই থাকবে? স্যাম মাথা নিচু করে বলে, আসলে আমি নিশ্চিত না, বাবাকে এক বছরের চ্যালেঞ্জ দিয়েছিলাম এই স্কুলে পড়ার, সামনের বছর আবার ইন্টারন্যাশনাল স্কুলে ফিরে যাওয়ার প্ল্যান আছে। এটা শুনে জ্যাকের মনটা একটু খারাপ হয়ে যায়। জ্যাক বলে, আমি কিন্তু সামনের বছরও তোমাকে এই স্কুলেই দেখতে চাই। স্যাম কোনো উত্তর দেয় না।
সেখানেই ওদের দুজনের সঙ্গে ডিম্পেলসের দেখা হয়। ডিম্পেলস জ্যাককে একপাশে টেনে নিয়ে বলে, তুই জানিস আমি কতদিন থেকে তোকে ভালোবাসি, কিন্তু তুই কখনোই তোর ফিলিংসের কথা বলিসনি। আচ্ছা তুই কি ওই মেয়েটাকে ভালোবাসিস? শুধুমাত্র ওই মেয়েটা বড়লোক বলে, ওর বাবার অনেক টাকা আছে বলে? জ্যাক রেগে বলে, এমন চিন্তা তোর মাথায় আসে কি করে? ভালোবাসে কি টাকা দিয়ে মাপা যায়? ডিম্পেলস কান্না করতে করতে বলে, আর আমি যে তোকে অনেক ভালোবাসি সেটা? জ্যাক বলে, সরি ডিম্পেলস, বিশ্বাস কর আমি চেষ্টা করেছিলাম, কিন্তু তোকে আমি বন্ধু ছাড়া আর কিছুই ভাবতে পারিনি। ডিম্পেলস কাঁদতে কাঁদতে বলে, স্যাম তো আমাদের মতো না, ওর জগৎ আলাদা, স্কুল শেষ হলে তুই ওর জীবনের পাতেই থাকবি না। এই বলেই ডিম্পেলস চলে যায়। পরের দিন জ্যাক ওর বাবাকে জিজ্ঞাসা করে, আচ্ছা বাবা, আমি কিভাবে বুঝবো যে উল্টো দিকের মানুষটাও আমাকে সত্যিই ভালোবাসে? কিন্তু বাবা কোনো উত্তর না দিয়েই চলে যান। লুইস এই দৃশ্য দেখে হাসতে থাকে। তো আজকে সমস্ত বন্ধুরা মিলে স্কুলের একটা প্রজেক্ট করছিল, তবে ডিম্পেলস এখানে না থেকে সবার আগেই ওখান থেকে চলে যায়। তো সবাই প্ল্যান করে যে সপ্তাহান্তে সবাই মিলে ঘুরতে যাবে। এখান থেকে চলে যাওয়ার সময় হঠাৎ স্যামের মা স্যামকে নিতে আসে। স্যাম সব বন্ধুদের সাথে তার মায়ের পরিচয় করিয়ে দেয়। স্যামের মা জ্যাককে ধন্যবাদ দিয়ে বলে, তুমি আমার মেয়েকে স্কুলের প্রথম দিন থেকেই অনেক সাহায্য করেছো, আমার মেয়েকে তো সামলানো সহজ কাজ না। জ্যাক মজা করে বলে, আপনি ঠিকই বলেছেন আন্টি। এ কথা শুনে স্যাম রেগে যায়। জ্যাক বলে, তবে স্যামও আমাদের সবাইকে অনেক সাহায্য করে। স্যামের মা অবাক হয়ে যায় যে স্যামও সবাইকে হেল্প করে। তো বাহিরে এরা কথা বলতেছিল আর ভিতরে জ্যাকের বাবা কাজ করতেছিল। জ্যাকের বাবা তখন তার খুব পরিচিত কারো গলার আওয়াজ শুনে বাহিরে বের হয়ে আসে, আর তখনই স্যামের মায়ের সাথে তার দেখা হয় এবং দুজনেই দুজনকে অবাক হয়ে চেয়ে চেয়ে দেখতে থাকে। আসলে জ্যাকের বাবা আর স্যামের মায়ের বিয়ের আগে ওদের একটা সম্পর্ক ছিল, মানে রিলেশন আর কি। স্যামের মায়ের মুখ দেখে বোঝা যায় এই জ্যাকের বাবাই ছিল স্যামের মায়ের প্রথম ভালোবাসা। তো কিছুক্ষণ পর জ্যাক তার বাবাকে বলে, বাবা আমি ঠিক করেছি এই সপ্তাহান্তে স্যাম আর আমি ঘুরতে যাব, আর সেখানে স্যামের পুরনো বন্ধুরাও আসবে। জ্যাকের বাবা বলেন, যাও, কিন্তু আমি তোমাকে অত টাকা দিতে পারবো না, ওরা সব ধনী পরিবারের, তুমি নিজেকে তাদের সাথে মানিয়ে নিতে পারবে না। এই বলে তিনি চলে যান। লুইস এসে জ্যাকের কাঁধে হাত রেখে বলে, ভাই বাবার কথা একদম শুনবি না, তুই ওদের সাথে ঘুরতে যাবি, প্রমাণ করে দিবি যে তুইও ওদের মতো, আর স্যামের বয়ফ্রেন্ড হবারও যোগ্য। এই বলে লুইস তার জমানো এক হাজার টাকা জ্যাকের হাতে গুঁজে দেয়। শনিবার সকালে জ্যাক স্যাম আর তার ইন্টারন্যাশনাল স্কুলের বন্ধুদের সাথে ঘুরতে বের হয়, কিন্তু স্যাম তার পুরনো বন্ধুদের সাথে এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে জ্যাককে সময় দিতে পারে না। তাদের কথাবার্তার বিষয়বস্তু বিদেশে পড়ালেখা, গাড়ি, ব্র্যান্ডেড জিনিসপত্র, যা জ্যাকের কাছে একদম অচেনা। সবাই মুভি দেখার সিদ্ধান্ত নেয়। জ্যাক টিকিটের দাম শুনে চমকে যায়, প্রতি টিকিট পাঁচশো টাকা। লুইসের দেওয়া টাকা থেকে জ্যাক নিজের আর স্যামের টিকিট কিনে দেয়। খাওয়ার সময় জ্যাক তার মানিব্যাগ খুলে দেখে মাত্র দুশো টাকা বাকি, কিন্তু বিল আসতেই জানা যায় স্যাম চুপি চুপি জ্যাকের বিল পরিশোধ করে দিয়েছে। এরপর সবাই ক্লাবে যাওয়ার পরিকল্পনা করলে জ্যাক অস্বস্তি বোধ করে, কারণ তার কাছে আর টাকা নেই। শেষমেশ সবাই পরের সপ্তাহে আবার দেখা করার সিদ্ধান্ত নেয়। স্যাম বলে, পরের সপ্তাহে আমরা বড় শপিং মলে যাব। জ্যাকের মুখ শুকিয়ে যায়, সেখানে তো একটা সাধারণ জামার দামই তার এক মাসের পকেট মানির চেয়েও বেশি।
সবাই চলে গেলে জ্যাক রেগে বলে, তুমি কেন আমার বিল দিলে? আমি তোমাদের রেস্টুরেন্টে যেতেই চাইনি। স্যাম বলে, আমি জানি তোমার টাকা কম ছিল, তুমি আমাকে মুভি দেখিয়েছো তাই আমি তোমাকে খাওয়ালাম, আর আমি চাইনি তুমি সবার সামনে অস্বস্তিতে পড়ো। জ্যাক রাগ করে বলে, তোমাদের সাথে আমার কোনো মিল নেই, সারাদিন তোমাদের কথাবার্তা আমি বুঝতেই পারিনি। জ্যাক আক্ষেপ করে বলে, আমি আজ আমার পরিচিত স্যামকে খুঁজে পাইনি। স্যাম কষ্ট পেয়ে বলে, আমি তো আমার পুরনো জীবন ছাড়তে পারবো না, আমার বাবা মা, বন্ধু, স্কুল সবই তো আলাদা, আমি শুধু এক বছর এখানে আছি। জ্যাক রাগ করে বলে, হ্যাঁ তুমি তো শুধু আমাকে ব্যবহার করেছো, স্কুলে এক বছর কাটানোর জন্য একটা বন্ধু দরকার ছিল তোমার। স্যাম কান্না করতে করতে বলে, এটা সত্যি না, তুমি ভুল বুঝছো। কিন্তু জ্যাক আর কিছু না বলে চলে যায়, আর স্যাম কাঁদতে কাঁদতে সেখানেই দাঁড়িয়ে থাকে। রাতে বাড়ি ফিরেও স্যাম ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে, তার কান্না যেন থামছেই না। স্যামের মাও স্যামের ব্যাপারটা বুঝতে পারে, তাই স্যামের মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। ওদিকে জ্যাকের বাবা গম্ভীর মুখে বলে, বেটা আমি আগেই বলেছিলাম বড়লোক বন্ধুদের সঙ্গে তুমি কখনোই মানিয়ে উঠতে পারবে না, ওদের দুনিয়া আলাদা। আজ তোমাকে প্রিন্স চার্মিং ভাববে, কালই রাস্তায় ছুড়ে ফেলবে। আমাদের টাকা কম, কিন্তু আমরা তাতেই খুশি। জ্যাক নিচু মাথায় শুধু শুনে যাচ্ছে আর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। জ্যাকের বাবা বলে, একদিন এমন কেউ আসবেই যে তোমাকে তোমার মতো করেই ভালোবাসবে, ঠিক যেমন তোমার মা আমাকে ভালোবেসেছিল। জ্যাকের বাবা কথাগুলো বলতে বলতে সেও কেঁদে ফেলে। স্যামের বাবা রাতের কাজ শেষে বাড়ি ফিরতেই স্যামের মা বলে, আমার মনে হয় আমাদের মেয়ের প্রথম হার্ট ব্রেক হয়েছে, ওই ছেলেটা জ্যাক, তাকে আমি একদম পছন্দ করি না। স্যামের বাবা বলে, কিন্তু আমার তো ওই ছেলেটা বেশ সিরিয়াস লাগে, স্কুল লাইফের আমার বন্ধু অমিতের মতো, একদম সেভাবেই কথা বলে। স্যামের মা নাক ছিটকিয়ে বলে, হ্যাঁ কিন্তু ছেলেটা গরিব, তুমি তো লাকি বলে আজ এই অবস্থানে আছো। এটা শুনে স্যামের বাবা রেগে গিয়ে বলে, লাকি? আমি দিনরাত পরিশ্রম করে এই অবস্থানে এসেছি, এটাকে তুমি লাক বলো না, তুমি তো সেই সময় আমার জীবনে ছিলেই না। আজ ওই ছেলেটা টাকা নেই মানে এই না যে কালো থাকবে না, আর যদি নাই থাকে তাও আমার কিছু যায় আসে না, আমার সম্পত্তি স্যামের জন্য যথেষ্ট। তার মানে বোঝা যায় স্যামের মা আসলে স্যামের বাবাকে টাকার জন্যই বিয়ে করেছিল, আর জ্যাকের বাবার টাকা ছিল না বলে তার সঙ্গে ব্রেকআপ করেছিল। পরের দিন স্কুলে এসেই স্যাম জ্যাকের সাথে কথা বলতে যায়। স্যাম কাঁদো কাঁদো হয়ে বলে, জ্যাক আমি তো এই স্কুলে এসে নিজেকে অনেক বদলিয়েছি, তুমি একটু বদলাও তাহলেই। জ্যাক বলে, না আমি বদলাবো না। স্যাম অবাক হয়ে বলে, আমার টাকা আছে বলেই কি আমি খারাপ? জ্যাক দৃঢ়ভাবে বলে, সরি, বাবার কথা ভাঙবো না, বড়লোক গরিবের ভালোবাসা শুধু সিনেমাতেই হয়। এই বলে জ্যাক চলে যায়। পরের সিনে দেখি স্যামের মা তার ভুলটা বুঝতে পেরে জ্যাকের বাবার কাছে ক্ষমা চাইতে এসেছে, কারণ সত্যিই গরিব বলে তাকে ছেড়ে চলে যাওয়া তার একদম উচিত হয়নি। অন্যদিকে স্যামের কান্না দেখে স্যামের বাবা পাশে বসে বলে, তোর কি হয়েছে? নিশ্চয়ই জ্যাকের জন্য কষ্ট পাচ্ছিস? স্যাম চোখ মুছতে মুছতে বলে, বাবা আমি সত্যি সত্যি জ্যাককে খুব ভালোবাসি, কিন্তু ও আমার কোনো কথাই শুনছে না। কত বুঝিয়েছি, কত বলেছি, ওর একটাই জেদ, বড়লোক আর গরিব কখনো এক হতে পারে না। ওর মনে হয় এগুলো শুধু সিনেমাতেই হয়। স্যামের বাবা একটা গভীর দীর্ঘশ্বাস ফেলে বলেন, শোন মা, তুই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোকে এত কষ্টে দেখে আমারও বুকটা ফেটে যাচ্ছে। হয়তো তোকে ওই স্কুলে না পাঠালেই ভালো হতো, তাহলেই আজ তোকে এই ব্যথাও পেতে হতো না। তুই যেহেতু ছোটবেলা থেকেই অনেক ভালোভাবে বড় হয়েছিস, তাই তোকে অনেক কিছু মানিয়ে নিতে হবে। টাকা না থাকলেও যে ভালোবাসা যায়, তার সঙ্গে সুখে থাকা যায় বুঝিয়ে দে।
যদি তুই পারিস তো যা, তোর ভালোবাসা ওকে বোঝা। এদিকে জ্যাক হাতে ফোন নিয়ে আছে, কিন্তু কি লিখবে বুঝতে পারছে না। গত কয়েকদিন ধরে স্যামকে ও যেভাবে আঘাত দিয়েছে, এখন নিজের মনই তাকে তাড়া করছে। এইসব দেখে তার বন্ধু লুইস বলে, তুই এত কি ভাবছিস, মন যা বলে সেটাই কর। জ্যাক হঠাৎই সিদ্ধান্ত নেয়, ঠিক আছে আমি এখনই স্যামের সাথে দেখা করব। জ্যাক তড়িঘড়ি করে জামা পরতেই হঠাৎ দরজায় তার বাবা সামনে পড়ে। জ্যাক এবার সাহস করে বলে, বাবা তুমি যা বলেছিলে সেগুলো আমি শুনেছি, কিন্তু শোনো আমি সত্যিই স্যামকে ভালোবাসি। আমরা যদি একসাথে থাকি কোনো সমস্যা হবে না। পৃথিবীতে কি এমন নিয়ম আছে যে বড়লোক শুধু বড়লোককেই ভালোবাসবে, গরিব শুধু গরিবকে? এগুলো সব মানুষের তৈরি করা বাধা। আমরা যদি চাই তাহলে সব পার্থক্য ভুলে ভালোবাসতে পারবো। বাবা আমি তোমাকে প্রমাণ করে দেবো ভালোবাসা টাকার চেয়েও বড়, আমাকে বিশ্বাস করো। জ্যাকের বাবার চোখে তখন জল চলে আসে। বুঝতে পারে তার ছেলে আজ সত্যিই বড় হয়ে গেছে। সে জ্যাককে জড়িয়ে ধরে বলে, যা মনে চাই তাই কর। জ্যাকের তো আর দেরি সইল না, বাবার কাছ থেকে ব্লেসিং পেয়েই ও এক লাফে বাইকে চড়ে বসে। ইঞ্জিন স্টার্ট করতেই ভ্রুম ভ্রুম শব্দে বাইকটা রাস্তায় ছুট দিল। ঠিক তখনই স্যামও বেরিয়ে পড়েছে। ওর মনটা যেন জ্যাকের দিকেই টানছে। পায়ে পায়ে রাস্তায় নামতেই হঠাৎ মাঝ রাস্তার আলো ঝলমলে কর্নারে দুজনের চোখেই চোখ আটকে গেল। এরপর দুজনেই দুজনের কাছে আসে। স্যাম বলে, এত রাতে কোথায় যাচ্ছ? জ্যাকও বলে, তুমি কোথায় যাচ্ছ? স্যাম জল টলমল চোখে বলে, তোমারই কাছে। জ্যাক দুম করে বলে, I love you Sam. Sam খুশি হয়ে বলে, I love you too Jack. এরপর পরম এক ভালোবাসায় দুজন দুজনকে দেখতে থাকে। মানে ওরা দুজনে একসাথে হয়ে গেল। আগের সব ভুল বোঝাবুঝি, গরিব ধনির দেয়াল সব যেন মিলিয়ে গেল একটা জড়াজড়ি আর হাসির মধ্যে। অন্যদিকে স্যামের মা আর বাবা ওরাও নিজেদের ভুল বুঝতে পারে। এতগুলো বছর একসাথে থাকার জন্য স্যামের মা বাবা নিজেদেরকে সত্যিই খুব ভালোবেসে ফেলেছে। দেখতে দেখতে আবারও সেই বার্ষিক প্রতিযোগিতার দিন চলে আসে। প্রতি বছরের মতো এবারেও ইন্টারন্যাশনাল স্কুল আর পাবলিক স্কুলের মধ্যে ডান্স কম্পিটিশন হবে। আগে যেখানে ইন্টারন্যাশনাল স্কুলের ছাত্রছাত্রীরা পাবলিক স্কুলকে হ্যাই করার চেষ্টা করত, এবার কিন্তু অন্যরকম অবস্থা। কারণ পাবলিক স্কুলের টিমে এবার আছে স্যাম, আর স্যাম কাউকে পাত্তা দেবার মেয়ে নয়। প্রতিযোগিতা শুরু হতেই স্যাম তার দলের সাথে এমন ঝকঝকে পারফরমেন্স দিল যে জজদের চোখ ছানা বাড়া। ইন্টারন্যাশনাল স্কুলের মুখে চুনকালি। এই প্রথম পাবলিক স্কুল চ্যাম্পিয়ন হলো। স্কুলের সবার আনন্দের সীমা নেই, বিশেষ করে স্যামের, কারণ এই জয়টা শুধু তার দলের জন্য না, পুরো স্কুলের জন্য এক বড় অর্জন। কিন্তু আনন্দের মাঝেই একটু বিষাদ, কারণ মার্কশিট নেওয়ার দিন সবাই জানলো ক্লাস টুয়েলভে উঠছে সবাই। আর স্যামের কথা তো সবাই জানেই, ও তো ইন্টারন্যাশনাল স্কুলের ছাত্রী, এখানে শুধু এই একটা বছরের জন্য পড়তে এসেছিল। সবাই ভাবছে স্যাম এবার চলে যাবে, আর ওকে হয়তো আর দেখা হবে না। সবচেয়ে বেশি মন খারাপ হয় জ্যাকের। স্যাম কি সত্যি আগের স্কুলে চলে যাবে? জ্যাকের চোখে জল চলে আসে। ঠিক তখনই সেখানে স্যামকে আসতে দেখে জ্যাকের ভয়টা কেটে যায়। স্যাম কাছে এসে হেসে দিয়ে বলে, ভয় পেও না, তোমাকে জ্বালাতন করার জন্য আমি এই স্কুলেই থাকছি, আর আমরা একসাথে কলেজেও যাব, কখনো তোমার থেকে আলাদা হব না। জ্যাকের মুখে তখন সেই হাসি ফুটে ওঠে। এরপর দুজনে হাত ধরে টুয়েলভে ওঠে আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো গাইস, এই স্কুল লাভ স্টোরিটা আপনাদের কেমন লাগলো নিচে কমেন্টে জানাবেন কিন্তু, কেমন? সবাই ভালো থাকেন, বাই বাই।